আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে আমরা ইনশাআল্লাহ জানবো ইস্তেগফার এবং তওবা সম্পর্কে। তওবার কি পরিমাণ ফজিলত, কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ গুণ রয়েছে সে সম্পর্কে আমরা জানবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন আছে, যদি তোমরা পাপ না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি আনয়ন করবেন যারা পাপ করবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2749। তার মানে আল্লাহ পাক চায় আমরা ক্ষমা প্রার্থনা করি। আমরা তো পাপিষ্ঠ, পাপ করতেই আছি, পাপ করতেই আছি, পাপ করব, এবং সেজন্য যদি আমরা প্রার্থনা করি, ক্ষমা চাই, আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দিবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় গুনাহ মাপ চাইতে থাকবে, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবে, আল্লাহ তাকে প্রতিটি সংকীর্ণতা অথবা কষ্টকর অবস্থা থেকে বেরিয়ে আসার সুযোগ করে দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেন এবং তিনি তাকে এমন সব উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ শরীফের বর্ণনায় এটা আসছে যে আপনার রিজিক কোত্থেকে আসবে, কিভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার টেনশন, আপনার দুশ্চিন্তা সব কিছু সলিউশন মহান রব্বুল আলামিন করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে শপথ করেছেন, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে থাকি। সহিহ বুখারী হাদিস নাম্বার 6307। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ দোয়া পড়বে, কোন দোয়া? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব অবিনশ্বর, এবং আমি তার কাছে তওবা করছি। সেই ব্যক্তির পাপ রাশি ক্ষমা করা হবে যদিও সে রণক্ষেত্রে ছেড়ে পালিয়ে যাওয়ার মতো পাপ করে থাকেন। আবু দাউদ 1517, তিরমিজি 3577।
তার মানে আস্তাগফিরুল্লাহ যত বেশি পাঠ করবেন তত ফজিলত, ফজিলতের শেষ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। কোন দোয়া? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ আল্লাহর প্রশংসা, তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার নিকট তওবা করছি। সহিহ মুসলিম। তো এখানে আরো অনেক আস্তাগফিরুল্লাহ সম্পর্কে হাদিসের শেষ নেই, অনেক অনেক কথা আস্তাগফিরুল্লাহ সম্পর্কে আসছে। তবে সবচেয়ে মর্যাদাপূর্ণ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সবচেয়ে মর্যাদা, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সেটা হচ্ছে কি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদাকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যার অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমারই গোলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে কৃত প্রতিজ্ঞা অঙ্গীকারের উপরে আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছো তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, গুরুত্বপূর্ণ ইস্তেগফার। ইরশাদ হয়েছে যে ব্যক্তি দিনে অর্থাৎ সকালবেলা ধীর বিশ্বাসের সঙ্গে এই ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যাবে, সে জান্নাতি। আর যে ব্যক্তি রাতের প্রথম ভাগে অর্থাৎ সন্ধ্যার পর পর ধীর বিশ্বাসের সঙ্গে এ দোয়া পড়ে নেবে আর সে ভোর হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতি। সহিহ বুখারী 6306। অর্থাৎ রাতে পড়লে আপনি রাতের মধ্যে মারা যান জান্নাতি, দিনে পড়ে দিনের মধ্যে মারা যান আপনি জান্নাতি। অর্থাৎ সকালে একবার সন্ধ্যা একবার আপনাকে পাঠ করতে হবে। তা আসলে আমরা জেনে নেই আরো কি কি ফজিলত আছে, কি কি উপকার আছে। এক নম্বর উপকার, ইস্তেগফারের কারণে প্রচুর বৃষ্টি বর্ষণ হয়। আমরা জানি বৃষ্টি না হলে ফসলাদি ধন সম্পদ হতে পারে না, তো প্রচুর বৃষ্টি বর্ষণ হয়, বাগান ও শস্যে ভালো ফসল হয়, নদী নালা থাকে জীবন্ত।
নাম্বার 2, ইস্তেগফারকারীকে আল্লাহ উত্তম সন্তান, সম্পদ ও জীবিকা দ্বারা সম্মানিত করেন। সন্তান ভালো হবে, নেককার হবে, সম্পত্তি বৃদ্ধি পাবে এবং সম্মানও বৃদ্ধি পাবে। নাম্বার 3, দিন পালন সহজ হয়। আমরা দিন পালন করতে পারি না সহি সালামতে, ঠিকঠাক মতো, এই দিন পালনটা সহজ হয়ে যাবে এবং কর্মজীবন সুখের হবে। 4 নাম্বার, দয়াময় আল্লাহ ও বান্দার মধ্যে যে দূরত্ব আছে তা মিটে যাবে। আল্লাহ এবং আমাদের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বটা চলে যাবে, দূরত্বটা নিকটে চলে আসবে। নাম্বার 6, 5 নাম্বার, ইস্তেগফারকারীর কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেওয়া হবে। মানে দুনিয়াটা ছোট হয়ে যাবে, তুচ্ছ হয়ে যাবে। আমাদের কাছে দুনিয়াটা তেমন কিছুই মনে হবে না, বড় মনে হবে আখিরাত। সেটা মনে করা সর্বদাই উচিত, কিন্তু আমরা পারি না। কিভাবে পারবো? আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার বেশি বেশি পাঠ করলে আমরা পারবো। নাম্বার 6, মানব ও জিন শয়তান থেকে তাকে হেফাজত করা হয়। মানুষের ভিতরে কিছু শয়তান আছে এবং জিনের ভিতরে কিছু শয়তান আছে, সেখান থেকে আমরা দূরে সরে থাকতে পারবো ইনশাআল্লাহ। 7 নাম্বার, দিন ও ইমানের স্বাদ আস্বাদন করা যায়। দিন এবং ইমানের যে স্বাদ আছে সে স্বাদটা আমরা গ্রহণ করতে পারবো। 8 নাম্বার, আল্লাহর ভালোবাসা অর্জিত হবে। কে না চায় আল্লাহর ভালোবাসা? আল্লাহর ভালোবাসা আমরা সবাই চাই। আল্লাহর ভালোবাসা পেলে সব পাওয়া যাবে, তো সেই আল্লাহর ভালোবাসা অর্জিত হবে। 9 নাম্বার, বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। মানে বুদ্ধি বাড়বে এবং বিশ্বাসও বাড়বে। 10 নাম্বার, দুশ্চিন্তা ও পেরেশানি দূর হবে। খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমার দুশ্চিন্তা থাকবে না, আমার পেরেশানি থাকবে না, টেনশন থাকবে না, মনের ভিতরে যে আতঙ্ক সেগুলো থাকবে না। নাম্বার 11, বেকারত্ব দূর হবে। আপনি বেকার থাকবেন না। আমাদের দেশে অনেক লোক আছে এখন বেকার, চাকরি বাকরি নাই, লেখাপড়া করছে বাট কাজকর্ম পাচ্ছে না, এরকম অনেক লোক পড়ে আছে বেকার, সে বেকারত্ব থাকবে না। 12 নাম্বার, আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয়, আর তওবার কারণে আল্লাহ আনন্দিত হন। আমি যদি তওবা করি আল্লাহর নিকটে চলে যেতে পারবো এবং আল্লাহ পাক কি হবে, আনন্দিত হবেন। আমরা তো চাই সবসময় আল্লাহকে আনন্দে রাখতে চাই না, সেটা কিসের মাধ্যমে পারা যাবে? তওবার মাধ্যমে পারা যাবে। 13 নাম্বার, মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসবে। কত গুরুত্বপূর্ণ জিনিস। আমি যখন মারা যাব তখন ফেরেশতারা আসবে আমার জন্য সুসংবাদ নিয়ে। নাম্বার হচ্ছে 14, হাসরের মাঠে মানুষ যখন প্রচন্ড গরম ও ঘামের মধ্যে থাকবে তখন ইস্তেগফারকারী থাকবে আরশের ছায়াতলে। সেই কাল কিয়ামতের ময়দানে একটাই ছায়া থাকবে, আরশ। আল্লাহ পাক যে আরশে বসবে সেই আরশের ছায়া থাকবে। আর মানুষ এই প্রচন্ড রোদের ভিতরে, গরমের ভিতরে অস্থির হয়ে যাবে। আর যারা ইস্তেগফার পাঠ করবে তারা সেই আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তারপর হচ্ছে 16 নাম্বার, মন্দ কাজ থেকে বেঁচে থাকা যাবে। মন্দ কাজ আমার করতে মন চাইবে না, আমরা চাইলেও মন্দ কাজ আমরা করতে পারবো না, সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে সরায় রাখবেন। কিসের মাধ্যমে? এই আস্তাগফিরুল্লাহ, ক্ষমা। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে ক্ষমা, ক্ষমা প্রার্থনার মাধ্যমে। 17 নাম্বার, লাস্ট নাম্বার, আরশ বহনকারী ফেরেশতারাও তার জন্য দোয়া করবে। আরশ বহনকারী, যে ফেরেশতারা আরশ বহন করে নিয়ে আসবে, মানে আল্লাহর আরশকে বহন করে নিয়ে আসবে, সেই ফেরেশতারাও আস্তাগফিরুল্লাহ পাঠকারী ব্যক্তির জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন। তাহলে কতটা পাওয়ারফুল জিনিস এই আস্তাগফিরুল্লাহ। যদি আমরা নিয়মিত পাঠ করতে পারি, দুনিয়াতে আমাদের শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়ার সকল আমাদের চাওয়াগুলো পাওয়াতে পরিণত হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানেও মহান রব্বুল আলামিনের নৈকট্য হাসিল হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।